আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়, কারণ আমার বান্দাকে আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই।
চাইতে দেরি হয়,
আমার বান্দাকে আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আসমান, জমিন, পাহাড়, সাগর, পর্বত যত কিছু আমরা দেখি, আল্লাহ বলে বান্দা কোনো কিছু আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইয়া বানাই নাই, কিন্তু যখন তোমারে বানাইনোর নিয়ত করছি আমি আল্লাহ, আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইয়া দিছি।
আসমান, জমিন, পাহাড়, সাগর, পর্বত যত কিছু আমরা দেখি, আল্লাহ বলে বান্দা, কোনো কিছু আমি আল্লাহ আমার নিজের হাত লাগায় বানাই নাই, কিন্তু যখন তোমারে বানাইনোর নিয়ত করছি আমি আল্লাহ, আমি আল্লাহ আমার নিজের হাত লাগাই দিছি।
খালাকতু বিয়াদাইয়া, আমার বান্দার কপালটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার চোখটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার নাকটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার জিহ্বাটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার সব কিছু আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি।
খালাকতু বিয়াদাইয়া, আমার বান্দার কপালটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার চোখটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার সব কিছু আমি আল্লাহ নিজের হাতে বানাইছি।
কারণ আমার বান্দা আমার হুকুম মানবে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক মারবে।
কারণ আমার বান্দা আমার হুকুম মানবে, আমি আল্লাহকে আল্লাহ
এই জবান আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি।
এই জবান আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি।
যে কপাল দিয়ে আমার বান্দা আমার সেজদা মারবে, এই কপালটা আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি।
যে কপাল দিয়ে আমার বান্দা মারবে, এই কপালটা আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি।
যে হাঁটু দিয়ে আমার বান্দা সেজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, ওগো আল্লাহ, আমার আল্লাহর কাছে যখন আমরা হাত তুলে বলবো আল্লাহ গো, তুমি ছাড়া তো আমার কোনো মাওলা নাই, তুমি ছাড়া আমার পালনকর্তা কেউ নাই, তুমি ছাড়া আমাকে চালানেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে খাওয়ানেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে পালনেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে দেখনেওয়ালা কেউ নাই।
যে হাঁটু দিয়ে আমার বান্দা সেজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহর কাছে যখন আমরা হাত তুলে বলবো আল্লাহ তুমি ছাড়া তো আমার মাওলা নাই, তুমি ছাড়া আমার পালন কর্তা কেউ নাই, তুমি ছাড়া আমাকে চালানেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে খাওয়ানেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে পালনেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে দেখনেওয়ালা কেউ নাই।
ও আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে হাত পাতলে একবার, দুইবার, তিনবার মানুষরা হাত ফিরায় দেয়।
মানুষের কাছে হাত পাতলে একবার, দুইবার, তিনবার মানুষরা হাত ফিরায় দেয়।
আল্লাহ বলে আমার বান্দা আমার কাছে যত চায় আমার ভাল লাগে, যত চায় আমার ভাল লাগে, আমার বান্দা যত আমার কাছে বেশি চায় ভাল লাগে।
আল্লাহ বলে আমার বান্দা আমার কাছে যত চায় আমার ভাল লাগে, যত চায় আমার ভাল লাগে, আমার বান্দা যত আমার কাছে বেশি চায় ভাল লাগে।
আমার মানুষ তো এমন মানুষ, মানুষের সামনাসামনি দান করতে মানুষের পছন্দ।
আমার মানুষ তো এমন মানুষ, মানুষের সামনাসামনি দান করতে মানুষের পছন্দ।
আমার বান্দা যখন রাত্রের গভীর বেলা দুনিয়ার কেউ দেখে না, বউ কাছে ঘুমায় এখান থেকে আলগুছে ওইটা গিয়া, আমার বান্দা যখন যায় নামাজে দাঁড়ায়া যায়, সাজদার মধ্যে গিয়ে যখন বলে আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন না, ওগো আল্লাহ আমার সাথে আপনি সম্পর্ক লাগায়া দেন না, ও আল্লাহ আপনার সাথে সম্পর্ক লাগাইয়া দেন না আমার।
আমার বান্দা যখন রাত্রের গভীর বেলা দুনিয়ার কেউ দেখে না, বউ কাছে ঘুমায় এখান থেকে আলগুছে উঠে গিয়া, আমার বান্দা যখন যায় নামাজে দাঁড়ায় যায়, সেজদার মধ্যে গিয়ে যখন বলে আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন না, ওগো আল্লাহ আমার সাথে আপনি সম্পর্ক লাগায়া দেন না, ও আল্লাহ আপনার সাথে সম্পর্ক লাগায়া দেন না আমার।
আল্লাহ রব্বুল ইজ্জত বলে আমার বান্দা যখন আমি আল্লাহর কাছে চাই, ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে গর্ব করে।
আল্লাহ রাব্বুল ইজ্জত বলে আমার বান্দা যখন আমি আল্লাহর ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে গর্ব করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদেরকে ডাইকা বলে ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আল্লাহ তাআলা জানায় দেয় আমি আল্লাহ যখন মানুষরা আমি আল্লাহর কথা বলে, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহর কাছে রিজিক চাই, আমি আল্লাহর কাছে সম্মান চাই, আমি আল্লাহর কাছে সন্তান চাই, আমি আল্লাহর কাছে সব জিনিস চাই, আমি আল্লাহর কাছে তার সমস্ত চাহাত খুইলা বলে আল্লাহ রব্বুল ইজ্জত বলে আমি ফেরেশতাদেরকে ডাইকা কই তাকায়া দেখ, তোরা না কইছিলি আমার বান্দা আমারে মানবে না, তাকায়া দেখ, তোরা না কইছিলি আমার বান্দা আমারে ভুইলা যাবে, এই তাকায়া দেখ আমার বান্দা আমি আল্লাহরে ভুলে নাই।
ফেরেশতাদেরকে ডাইকা বলে জানায় দেয়, আমি আল্লাহ যখন মানুষরা আমি আল্লাহর কথা বলে, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহর কাছে রিজিক চাই, আমি আল্লাহর কাছে সম্মান চাই, আমি আল্লাহর কাছে সন্তান চাই, আমি আল্লাহর কাছে সব জিনিস চাই, আমি আল্লাহর কাছে তার সমস্ত চাহাত। আল্লাহ রাব্বুল ইজ্জত বলে আমি ফেরেশতাদেরকে ডাইকা কই তাকায়া দেখ, তোরা না কইছিলি আমার বান্দা আমারে তাকায়া দেখ, তোরা না কইছিলি আমার বান্দা আমারে ভুইলা যাবে। আমার বান্দা আমি আল্লাহরে ভুলে নাই, মনে রাখিস তোরা, আমার বান্দা আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ আমার বান্দারে মাফ।
মনে রাখিস তোরা, আমার বান্দা আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ আমার বান্দারে মাফ দিতে দেরি করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজতামা কওমুন, আমার উম্মতদের মধ্যে কোন কওমের লোকেরা, কোন গোত্রের লোকেরা যখন এক জায়গায় জমায়েত হয়, কোন জায়গার মধ্যে জমায়েত হয়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজতামা কওমুন, আমার উম্মতদের মধ্যে কোন কওমের লোকেরা, কোন লোকেরা যখন এক জায়গায় জমায়েত হয়, কোন জায়গার মধ্যে জমায়েত হয়, ফি বাইতিন, কোন একটা ঘরের মধ্যে জমায়েত হয়, অথবা মিন বুয়ুতিল্লাহি তাআলা, আল্লাহর কোন ঘর মসজিদের মধ্যে জমায়েত হয়।
ফি বাইতিন, কোন একটা ঘরের মধ্যে জমায়েত হয়, অথবা মিন বুয়ুতিল্লাহি তাআলা, আল্লাহর কোন ঘর মসজিদের মধ্যে জমায়েত হয়। এখন আপনারা আমার সাথে একটু হা না মিলায়েন, বলেন তো আমাদের উপরে সামিয়ানা আসেনি?
এখন আপনারা আমার সাথে একটু হা না মিলায়েন, বলেন তো আমাদের উপরে সামিয়ানা আছে, আমাদের সাইডে আছে।
আমাদের সাইডে পর্দা ঝুলানো আসেনি? এইটা কমিটি আপনাদের জন্য একদিনের একটা ঘর বানায় দিছে।
এইটা কমিটি আপনাদের জন্য ঘর বানিয়ে দিছে।
রাসূল বলেন, কোন একটা ঘরের মধ্যে আপনারা একত্রিত হইলেন, কোন কাজের জন্য একত্রিত হইলেন?
রাসূল বলেন, একটা ঘরের মধ্যে আপনারা একত্রিত হইলেন, কোন কাজের জন্য একত্রিত হইলেন?
রাসূল এইটাও বলে দেয়, ইয়াতলুনা কিতাবাল্লাহ,
রাসূল এইটাও বলে দেয়, ইয়াতলুনা কিতাব,
আল্লাহর কোরআন তেলাওয়াতের জন্য একত্রিত হইলেন।
আল্লাহর কোরআন তেলাওয়াতের জন্য একত্রিত হইলেন।
আর শ্রোতা যারা ওয়াসমাউনা, তারা কোরআন শোনার জন্য একত্রিত হইল।
আর শ্রোতা যারা ওয়াসমাউনা, তারা কোরআন শোনার জন্য একত্রিত হইল।
বক্তা এবং শ্রোতার সম্পর্ক কেমন হবে?
বক্তা এবং শ্রোতার সম্পর্ক কেমন হবে?
রাসূল এই কথাও বলে দেন, ওয়াতাদারাসুনাহু বাইনাহুম, বক্তা এবং শ্রোতার সম্পর্ক এমন হবে, বক্তা কথা বলবে, শ্রোতাগুলা ছাত্রদের মতো দিল লাগায়া শুনবে।
রাসূল এই কথাও বলে দেন, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, বক্তা এবং শ্রোতার সম্পর্ক এমন হবে, বক্তা কথা বলবে, শ্রোতাগুলা ছাত্রদের মতো দিল লাগায়া শুনবে।
ক্লাসে বৈশা যেরকম টিচার যখন কথা বলে ছাত্ররা কি পশ্চিম দিকে তাকায় না?
ক্লাসে বৈশা যেরকম টিচার যখন কথা বলে, ছাত্ররা কি পশ্চিম দিকে তাকায়?
টিচারের দিকে তাকায় কি তাকায় না?
টিচারের দিকে তাকায় কি তাকায় না?
রাসূল বলেন ওয়াতাদারাসুনাহু বাইনাহুম, বক্তা যখন কথা বলবে সামনে যে শ্রোতা আছে তারা ওই টিচার যেরকম কথা বলার পরে ছাত্ররা তাকাই থাকে, শ্রোতারাও টিচারের দিকে এরকম তাকাই থাকবে।
রাসূল বলেন, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, বক্তা যখন কথা বলবে, সামনে যে শ্রোতা আছে তারা টিচার যেরকম কথা বলার পরে ছাত্ররা তাকাই থাকে, শ্রোতারাও টিচারের দিকে এরকম তাকাই থাকবে।
এটা মনে করেন একটা কোরআনের ক্লাস।
এটা মনে করেন একটা কোরআনের ক্লাস।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাসূল বলেন, যদি তাকাই থাকে আর দিল লাগায় কথা শুনে, তাইলে আমার আল্লাহ পুরস্কার দিবেন চারটা।
রাসূল বলেন, যদি তাকাই থাকে আর দিল লাগায় কথা শুনে, তাইলে আমার আল্লাহ পুরস্কার দিবেন চারটা।
কয়টা?
কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। রাসূল বলেন, আমার আল্লাহ তাইলে চারটা পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার নাযালাত আলাইহিমুস সাকিনা, আমার আল্লাহ এই যে মাহফিলের মধ্যে মানুষগুলা বসছে, এই মানুষগুলা মাহফিলের মধ্যে হাতে গোনা কয়েকজন থাকলেও আল্লাহর পক্ষ থেকে এদের প্রত্যেকটা মানুষের উপর সাকিনা নাজিল করা হয়।
এই যে মাহফিলের মধ্যে মানুষগুলা বসছে, এই মানুষগুলা মাহফিলের মধ্যে হাতে গোনা কয়েকজন থাকলেও আল্লাহর পক্ষ থেকে এদের প্রত্যেকটা মানুষের উপর সাকিনা।
দুই নাম্বার পুরস্কার ওয়াগাশিয়াতুহুমুর রাহমা।
দুই নম্বর পুরস্কার
এই প্যান্ডেলের কাপড় যেরকম আপনাদেরকে ঢাইকা রাইখা দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়, এই মানুষগুলা যদি এক মনে বয়ান শুনে তাইলে আমার আল্লাহ আল্লাহর পক্ষ তাইকা এই মানুষগুলার উপরে আল্লাহর রহমত দিয়া এদেরকে ঢাইকা রাইখা দেয়।
এই প্যান্ডেলের কাপড় যেরকম আপনাদেরকে ঢাইকা রাইখা দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়, এই মানুষগুলা যদি এক মনে বয়ান শুনে, তাইলে আমার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে এই মানুষগুলার উপরে আল্লাহর রহমত দিয়া এদেরকে
খেয়াল করে দেখবেন, তিন নাম্বার পুরস্কারটা বলি,
খেয়াল করে দেখবেন, তিন নাম্বার পুরস্কারটা বলি,
আমার দিকে দিল লাগায় শোনেন তাইলে মজা পাইবেন।
আমার দিকে দিল লাগায় শোনেন, তাইলে মজা পাইবেন।
তিন নাম্বার পুরস্কারটা বড় মজার পুরস্কার।
তিন নাম্বার পুরস্কারটা বড় মজার পুরস্কার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বাড়িতে যদি মেহমান যায় তোমরা বড় সম্মান তারে করো, নিজে না খায়া মেহমানরে খাওয়ায়, নিজে চৌকিতে না ঘুমায়া মাটিতে শুয়া পড়া মেহমানরে চৌকিতে ঘুমায়, ঠিক নেই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বাড়িতে যদি মেহমান যায় তোমরা বড় সম্মান তারে করো, নিজে না খায়া মেহমানরে খাওয়ায়, নিজে চৌকিতে না ঘুমায়া মাটিতে শুয়া পড়া মেহমানদের চৌকিতে ঘুমায়, ঠিক নেই?
নাকি আপনাদের এলাকায় মেহমান এলে আপনারা মাইট দেন, এরকম আছে নাকি?
নাকি আপনার এলাকায় মেহমান এলে আপনারা মাইট দেন, এরকম আছে নাকি?
মাইট দেন না?
মাইট দেন না?
তাইলে ঠিক আছে তো, তাহলে রাসূলের হাদিসের সাথে মিল আছে।
তাইলে ঠিক আছে, রাসূলের হাদিসের সাথে মিল আছে।
তাহলে রাসূল বলেন, এই প্যান্ডেলের ভিতরে যারা বসা, বাহিরে না বাহিরে না, এই প্যান্ডেলের ভিতরে যারা বসা এরা সাধারণ কেউ না, এরা হলো আমার আল্লাহ রব্বুল ইজ্জতের মেহমান।
রাসূল বলেন, এই প্যান্ডেলের ভিতরে যারা বসা, বাহিরে না বাহিরে না, এই প্যান্ডেলের ভিতরে যারা বসা এরা সাধারণ কেউ না, এরা হলো আমার আল্লাহ রব্বুল ইজ্জতের
আপনাদের কথায় বোঝা গেল আপনারা আমার কথা বিশ্বাস করেন নাই।
আপনাদের কথায় বোঝা গেল আপনারা আমার কথা বিশ্বাস করেন নাই।
আল্লাহর মেহমান মানে কি বুঝেন?
আল্লাহর মেহমান মানে কি বুঝেন?
আল্লাহর মেহমান মানে হলো এটা, আজকে যদি ডক্টর ইউনূস আপনার দাওয়াত দেয় যে আগামীকাল দুপুরে আপনি আমার সাথে লাঞ্চ করবেন, পাগল হয়ে যাবেন, পুরো রাত ঘুমাবো না।
মানে হলো এটা, আজকে যদি ডক্টর ইউনূস আপনার দাওয়াত দেয় যে আগামীকাল দুপুরে আপনি আমার সাথে লাঞ্চ করবেন, পাগল হয়ে যাবেন, পুরো রাত ঘুমাবো না।
আপনার কোন জামা পরব, কয়বার আয়রন দিত, দাঁত কতবার পরিষ্কার করত, কোন ড্রেসটা লাগাইতো, কোন শু লাগাইলে ঠিকঠাক দেখা যাবে, কোন সেন্টটা লাগাইলে ঠিকঠাক বসা যাবে, চিন্তা করতো কি করতো না?
আপনার কোন জামা পরবো, কয়বার আয়রন দিত, দাঁত কতবার পরিষ্কার করত, কোন ড্রেসটা লাগাইতো, কোন শু লাগাইলে ঠিকঠাক দেখা যাবে, কোন সেন্টটা লাগাইলে ঠিকঠাক বসা যাবে, চিন্তা করতো কি করতো
কথা কয় না, চিন্তা করতো কি করতো না?
কি করতো না?
সাধারণ ডক্টর ইউনূসের কথা বললাম, যিনি আল্লাহ, যিনি সব কিছুর সৃষ্টিকর্তা।
সাধারণ ডক্টর ইউনূসের কথা বললাম, সব কিছুর সৃষ্টি।
রাসূল বলেন আমার আল্লাহর ঘোষণা, এই মজলিসে, কোরআনের মজলিসে যারা বসেছে সাধারণ কেউ না, এরা হলো আল্লাহ পাকের মেহমান।
রাসূল বলেন আমার আল্লাহর ঘোষণা, এই মজলিসে, কোরআনের মজলিসে যারা বসে সাধারণ কেউ না, আল্লাহ পাকের।
এখন আল্লাহর মেহমানদেরকে আল্লাহ কি করে?
এখন আল্লাহর মেহমানদেরকে আল্লাহ কি করে?
আপনি যদি সরকারের মেহমান হন তাহলে আপনাকে সরকার প্রোটেকশন দেয়, বাহিনী দিয়া গাড়ি পাঠাইয়া দেবে বাড়িতে, যাও অমুকরে আমি দাওয়াত করছি নিয়ে আসো।
আপনি যদি সরকারের মেহমান হন তাহলে আপনাকে সরকার প্রোটেকশন দেয়, বাহিনী দিয়া গাড়ি পাঠাই দিবে বাড়িতে, যাও অমুককে আমি দাওয়াত করছি নিয়ে আসো।
আমরা টিভিতে প্রোগ্রাম করতে যাই, রমজানের প্রোগ্রামগুলা,
আমরা টিভিতে প্রোগ্রাম করতে যাই, রমজানের প্রোগ্রামগুলা,
তো ওরা মসজিদে গাড়ি পাঠাইয়া দেয়, যাও হুজুরে নিয়ে আসো মসজিদ থেকে গিয়া।
ওরা মসজিদে গাড়ি পাঠায় দেয়, যাও হুজুরে নিয়ে আসো মসজিদ থেকে।
কই রামপুরা আর কই সিলেট, গাড়ি পাঠাইয়া দেয় হুজুরে নিয়ে আসো, বা টঙ্গিতে থাকলে টঙ্গি থেকে নিয়ে আসো হুজুরকে।
কই রামপুরা আর কই গাড়ি পাঠায় দেয় হুজুরে নিয়ে আসো, বা টঙ্গিতে থাকলে টঙ্গি থেকে নিয়ে আসো হুজুরকে।
প্রধান উপদেষ্টার দাওয়াত যদি আপনি পান তাহলে তো আপনার জন্য গাড়ি পাঠাবে।
দাওয়াত যদি আপনি পান তাহলে তো আপনার জন্য গাড়ি পাঠাবে।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন, রাসূল জানায়া দেয়, এই প্যান্ডেলের ভেতরে যারা বসা এরা তো আল্লাহর মেহমান, এদের সম্মানার্থে আল্লাহ তাআলা এদের সম্মান বৃদ্ধির জন্য এই প্যান্ডেলের চারপাশে আল্লাহর খাস বাহিনী এই মানুষদের সম্মানার্থে দাঁড় করে রাখা দেয়।
আল্লাহ বলেন, রাসূল জানায় দেয়, এই প্যান্ডেলের ভেতরে যারা বসা এরা তো আল্লাহর মেহমান, এদের সম্মান আল্লাহ তাআলা এদের সম্মান বৃদ্ধির জন্য এই প্যান্ডেলের চারপাশে আল্লাহর খাস বাহিনী এই মানুষদের সম্মানার্থে দাঁড় করে দেয়।
আল্লাহর খাস বাহিনী, ওয়াহাফাতহুমুল মালাইকা, আল্লাহর খাস বাহিনী প্যান্ডেলের চারপাশে দাঁড় করে নেই।
আল্লাহর খাস বাহিনী ওয়াহাফাতহুমুল মালাইকা, আল্লাহর খাস বাহিনী প্যান্ডেলের চারপাশে দাঁড় করে নেই।
এখন আপনারা বসছেন কিভাবে?
এখন আপনারা বসছেন কিভাবে?
আপনারা একজন আরেকজনের পরে বসছেন, একজন আরেকজনের সামনে বসছেন, কিন্তু ফেরেশতা আপনাদের সম্মানার্থে দাঁড়াই থাকে, যাতে শয়তান ভিতরে ঢুকতে না পারে, শয়তান ভিতরে ঢুকতে না পারে।
আপনারা একজন আরেকজনের পরে বসছেন, একজন আরেকজনের সামনে বসছেন, কিন্তু ফেরেশতা আপনাদের সম্মানার্থে দাঁড়াই থাকে যাতে শয়তান ভিতরে ঢুকতে না পারে, শয়তান ভিতরে ঢুকতে না পারে।
এমন ভাবে দাঁড়ায়, আমার আঙুলের দিকে তাকান, একটার উপর একটা, একটার উপর একটা, একটার উপর একটা, একটার উপর একটা, এরকম দাঁড়াইতে দাঁড়াইতে প্রত্যেক ফেরেশতা একটার উপর একটা দাঁড়াইতে দাঁড়াইতে আমার রব, আমার মাওলা, আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়।
এমন ভাবে দাঁড়ায়, আমার আঙুলের দিকে তাকান, একটার উপর একটা, একটার উপর একটা, একটার উপর একটা, একটার উপর একটা, এরকম দাঁড়াইতে দাঁড়াইতে প্রত্যেক ফেরেশতা একটার উপর একটা দাঁড়াইতে দাঁড়াইতে আমার রব, আমার মাওলা, আমার আজিম পর্যন্ত পৌঁছে যায়।
আল্লাহ জিগায়, কইও কইতে গাইলা?
আল্লাহ জিগায়, কইও কইতে গাইলা?
ফেরেশতা বলে, মাওলা, রৌহা সদর জামে মসজিদে আপনার কিছু মায়ার বান্দা আল্লাহ কোরআন শোনার জন্য আপনার বান্দারা বসে আছে। আল্লাহ কোরআন শোনার জন্য আপনার বান্দারা দিলের কান লাগায় বসে আছে।
কোরআন শোনার জন্য আপনার বান্দারা কান লাগায় বসে আছে।
আল্লাহ জিগায়, বল আমার বান্দা কি চায় আমার কাছে বল।
আল্লাহ জিগায়, বল আমার বান্দা কি চায় আমার কাছে বল।
ফেরেশতারা বলে, মাওলা আপনার বান্দা আপনার কাছে মাফ চায়, আপনার কাছে আপনার বান্দা ক্ষমা চায়।
ফেরেশতা বলে, মাওলা আপনার বান্দা মাফ চায়, আপনার কাছে আপনার ক্ষমা চায়।
আল্লাহ এই মজলিসের মধ্যে পাকনা দাড়িওয়ালা বান্দা কোমরের মধ্যে বল নাই, কোমরটা নিয়ে ঠিক মতো হাঁটতে পারে না। আল্লাহ আগের মতো পাটা নিয়ে চলতে পারে না গো মাওলা, পায়ের মধ্যে রস জমে গেছে, পায়া টানিয়া টাইনা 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 আপনার বান্দা মাহফিলের মধ্যে ঢুইকা গেছে গো আল্লাহ।
আগের মতো পাটা নিয়ে চলতে পারে না গো মাওলা, পায়ের মধ্যে রস জমে গেছে, পাটা নিয়ে টাইনা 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 আপনার বান্দা মাহফিলের মধ্যে ঢুইকা গেছে গো আল্লাহ।
আল্লাহ জিগায়, বল আমার বান্দা আমার কাছে কি চায় বল।
আল্লাহ জিগায়, বল আমার বান্দা আমার কি চায় বল।
ফেরেশতা বলে, মাওলা আপনার বুড়া বান্দা আপনার কাছে মাফ চায়।
ফেরেশতা বলে, আপনার বুড়া বান্দা মাফ চায়।
আল্লাহ বলে, বল আর কে কি চায়?
আল্লাহ বলে, বল আর কে কি চায়?
মাওলা আপনার যুবকগুলো এখানে হাজির আছে, ইচ্ছে করলে মোবাইলের মধ্যে মাওলা গেমস খেলার সময় ছিল, ইচ্ছে করলে মোবাইলের মধ্যে এমবির কমি ছিল না।
মাওলা আপনার যুবকগুলো এখানে হাজির আছে, ইচ্ছে করলে মোবাইলের মধ্যে মাওলা গেমস খেলার সময় ছিল, ইচ্ছে করলে মোবাইলের মধ্যে এমবি ছিল না।
ওগো আল্লাহ, আপনার জোয়ান জোয়ান বান্দাগুলা সব কিছু সাইডে রাইখা দিয়া আপনার সন্তুষ্টির জন্য, আপনার ভালোবাসার জন্য, আপনাকে পাওয়ার জন্য, আপনার ক্ষমা পাওয়ার জন্য, প্যান্ডেলের ভিতরে ঢুইকা গেছে।
প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছে।
আল্লাহ জিগায়, বল আমার জুয়ান বান্দা আমার কাছে কি চায় বল।
বান্দা আমার কি চায় বলে, মাওলা আপনার জোয়ানটাও আপনার কাছে মাফ চায়।
বলে মাওলা আপনার জোয়ানটাও আপনার কাছে মাফ চায়। ফেরেশতা বলে মাওলা শুধুমাত্র জোয়ান আসছে তা না, মাসুম মাসুম বান্দাগুলা, যে বান্দাগুলা এখন মায়ের কোলে থাইকা ঘুমায় যাওয়ার কথা, তারাও আপনার মজলিসে হাজির।
ফেরেশতা বলে, মাওলা শুধুমাত্র জোয়ান আসছে তা না, মাসুম মাসুম বান্দাগুলা, যে বান্দাগুলা এখন মায়ের কোলে থাইকা ঘুমায় যাওয়ার কথা, তারাও আপনার মজলিসে হাজির।
আল্লাহ বলে বল আমার বান্দা কি চায় বল।
বলে, বল আমার বান্দা কি চায় বল।
ফেরেশতা বলে আল্লাহ আপনার বান্দা আপনার কাছে মাফ চায় গো, আল্লাহ মাফ চায়।
ফেরেশতা বলে, আল্লাহ আপনার বান্দা আপনার কাছে মাফ চায়, মাফ চায়।
আল্লাহ রব্বুল ইজ্জাত সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই কথাটা বড় বিস্তারিত বলছেন।
আল্লাহ রব্বুল ইজ্জাত সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই কথাটা বড় বিস্তারিত বলছেন।
আল্লাহ ফেরেশতারে ডাইকা বলে, কিরে, যখন আমি দুনিয়া বানাইয়া দুনিয়ার মধ্যে আমার খলিফা পাঠাইতে চাইছিলাম, যখন আমি দুনিয়া বানাইয়া দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি পাঠাইতে চাইছিলাম, যখন দুনিয়া বানাইয়া দুনিয়ার মধ্যে আমার বান্দা পাঠাইতে চাইছিলাম, তোদেরকে ডাইকা জিগাইছিলাম, এ আমার ফেরেশতা, আমি আমার দুনিয়ার মধ্যে আমার খলিফা পাঠাইতে চাই, আমি আমার দুনিয়ার মধ্যে আমার বান্দা পাঠাইতে চাই, তোরা আমারে যুক্তি দিছিলি আল্লাহ, আগে তো জিন্নাত বানায়া দুনিয়ার মধ্যে পাঠাইছিলা, এরাও গিয়ে দুনিয়ার মধ্যে দাঙ্গা লাগাইছে, মারামারি করছে, আল্লাহ আপনার হুকুম মানে নাই, এখন বান্দা বানায়া পাঠাইবেন মাওলা, এরাও দুনিয়াতে গিয়ে মারামারি করবে, এরাও দুনিয়াতে গিয়ে কাটাকাটি করবে, আল্লাহ আপনাকে মানবে না।
আল্লাহ ফেরেশতারে ডাইকা বলে, কিরে, যখন আমি দুনিয়া বানাইয়া দুনিয়ার মধ্যে আমার খলিফা পাঠাইতে চাইছিলাম, দুনিয়া বানাইয়া দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি পাঠাইতে চাইছিলাম, পাঠাইতে চাইছিলাম, তোদেরকে ডাইকা জিজ্ঞাসা, আমার ফেরেশতা, আমি আমার দুনিয়ার মধ্যে আমার খলিফা পাঠাইতে চাই, আমি আমার দুনিয়ার মধ্যে আমার বান্দা পাঠাইতে চাই, তোরা আমারে যুক্তি দিছিলি আগে তো জিন্নাত বানায় দুনিয়ার মধ্যে পাঠাইছিলাম, এরাও গিয়ে দুনিয়ার মধ্যে দাঙ্গা লাগাইছে, মারামারি করছে, আল্লাহ আপনার হুকুম মানে নাই, এখন বান্দা বানায় পাঠাইবেন মাওলা, এরাও দুনিয়াতে গিয়ে মারামারি করবে, এরাও দুনিয়াতে গিয়ে কাটাকাটি করবে, আল্লাহ আপনাকে মানবে না।
আল্লাহ রব্বুল ইজ্জাত ওই দিন আমাকে আপনাকে বানানোর আগেই আল্লাহ বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ওরে আমার ফেরেশতা, আমি আমার বান্দা সম্পর্কে তোমাদের থেকে বেশি জানি।
আল্লাহ রব্বুল ইজ্জাত ওই দিন আমাকে আপনাকে বানানোর আগে আল্লাহ বলছিলেন, ফেরেশতা, আমি আমার বান্দা সম্পর্কে তোমাদের থেকে বেশি জানি।
ফেরেশতাকে আল্লাহ তাআলা ওই কথাটা স্মরণ করায় দেয়। সাউন্ড যদি একটু বাড়ান যায়, সাউন্ড বক্সের হালকা একটু বাড়ান। ফেরেশতাকে আল্লাহ তাআলা স্মরণ করায় দেয়, তোদেরকে যে আমি বলছিলাম আমি আমার বান্দা সম্পর্কে তোদের থেকে বেশি জানি, তাকায়া দেখ, তাকায়া দেখ, আমার বান্দার দিকে তাকায়া দেখ। আমার বান্দা ইচ্ছে করলে আমার বান্দা এখন বাজারের মধ্যে হাঁটতে পারতো, আমার বান্দা ইচ্ছে করলে ঘরের মধ্যে শুয়ে থাকতে পারতো, আমার বান্দা ইচ্ছে করলে এখন খানা খাইতে পারতো, আমার বান্দা ইচ্ছে করলে বাজারের মধ্যে আড্ডা মারতে পারতো।
আমার বান্দা ইচ্ছে করলে আমার বান্দা এখন বাজারের মধ্যে হাঁটতে পারতো, আমার বান্দা ইচ্ছে করলে ঘরের মধ্যে শুয়ে থাকতে পারতো, আমার বান্দা ইচ্ছে করলে এখন খানা খাইতে পারতো, আমার বান্দা ইচ্ছে করলে বাজারের মধ্যে আড্ডা মারতে পারতো।
সব কিছু বাদ দিয়া আমার বান্দা আমার কোরআনের ডাকে কোরআনের মজলিসে বসে গেছে।
সব কিছু বাদ দিয়া আমার বান্দা আমার কোরআনের ডাকে এসে বসে গেছে।
সব কিছু বাদ দিয়া আমার বান্দা আমি আল্লাহর ডাকে কোরআনের মজলিসে হাজির।
সব কিছু বাদ দিয়া
আল্লাহ বলে তোরা সাক্ষী থাক, আমি আমার খলিফা, আমি আমার বান্দা, আমার মায়ার বান্দাদেরকে আমি আল্লাহ, আমার বান্দারা যা চায় ফিরামু না, ফিরামু না। আমার বান্দা আমার কাছে চোখের পানি ফালায়া চাইতে দেরি হয়, আমি আল্লাহ আমার বান্দারে মাপ দিতে দেরি করি না।
তেরে সিওয়া महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर। विरदे ज़ुबा ऐ मेरी इलाहा ला ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाहु ला इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ। ও দোস্ত, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়, কারণ আমার বান্দাকে আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আমার বান্দাকে আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আসমান জমিন পাহাড় সাগর পর্বত যত কিছু আমরা দেখি, আল্লাহ বলে বান্দা কোনো কিছু আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইয়া বানাই নাই, কিন্তু যখন তোমারে বানাইনোর নিয়ত করছি আমি আল্লাহ, আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইয়া দিছি। খালাকতু বিয়াদাইয়া, আমার বান্দার কপালটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার চোখটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার নাকটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার জিহ্বাটা বানাইছি আমি আল্লাহ আমার নিজের হাতের দ্বারা, আমার বান্দার সব কিছু আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি। কারণ আমার বান্দা আমার হুকুম মানবে, আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক মারবে, আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাকবে। এই জবান আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি।
নিজের হাতে বানাইছি, যে কপাল দিয়ে আমার মারবে, কপালটা আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি।
যে কপাল দিয়ে আমার বান্দা আমার সেজদা মারবে, এই কপালটা আমি আল্লাহ আমার নিজের হাতে বানাইছি। যে হাঁটু দিয়ে আমার বান্দা সেজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, ওগো আল্লাহ, আমার আল্লাহর কাছে যখন আমরা হাত তুলে বলবো আল্লাহ গো, তুমি ছাড়া তো আমার কোনো মাওলা নাই, তুমি ছাড়া আমার পালন কর্তা কেউ নাই, তুমি ছাড়া আমাকে চালানেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে খাওয়ানেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে পালনেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে দেখনেওয়ালা কেউ নাই।
যে হাঁটু দিয়ে আমার বান্দা সেজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা। আমার আল্লাহর কাছে যখন আমরা হাত তুলে বলবো, আল্লাহ তুমি ছাড়া তো আমার মাওলা নাই, ছাড়া আমার পালন কর্তা কেউ নাই, তুমি ছাড়া আমাকে চালানেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে খাওয়ানেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে পালনেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া আমাকে দেখনেওয়ালা কেউ নাই।
ও আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে হাত পাতলে একবার, দুইবার, তিনবার মানুষরা হাত ফিরায় দেয়।
মানুষের কাছে হাত পাতলে একবার, দুইবার, তিনবার মানুষরা হাত ফিরায় দেয়।
আল্লাহ বলে আমার বান্দা আমার কাছে যত চায় আমার ভাল লাগে, যত চায় আমার ভাল লাগে, আমার বান্দা যত আমার কাছে বেশি চায় ভাল লাগে।
আল্লাহ বলে আমার বান্দা আমার কাছে যত চায় আমার ভাল লাগে, যত চায় আমার ভাল লাগে, আমার বান্দা যত আমার কাছে বেশি চায় ভাল লাগে।
আমার মানুষ তো এমন মানুষ, মানুষের সামনাসামনি দান করতে মানুষের পছন্দ।
আমার মানুষ তো এমন মানুষ, মানুষের সামনাসামনি দান করতে মানুষের পছন্দ।
আমার বান্দা যখন রাত্রের গভীর বেলা দুনিয়ার কেউ দেখে না, বউ কাছে ঘুমায় এখান থেকে আলগুছে ওইটা গিয়া, আমার বান্দা যখন যায় নামাজে দাঁড়ায়া যায়, সাজদার মধ্যে গিয়ে যখন বলে আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন না, ওগো আল্লাহ আমার সাথে আপনি সম্পর্ক লাগায়া দেন না, ও আল্লাহ আপনার সাথে সম্পর্ক লাগাইয়া দেন না আমার।
আমার বান্দা যখন রাত্রের গভীর বেলা কেউ দেখে না, বউ কাছে ঘুমায় এখান থেকে আলগুছে উঠে গিয়া, আমার বান্দা যখন যায় নামাজে দাঁড়ায় যায়, সেজদার মধ্যে গিয়ে যখন বলে আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন না, ওগো আল্লাহ আমার সাথে আপনি সম্পর্ক লাগায়া দেন না, ও আল্লাহ আপনার সাথে সম্পর্ক লাগায়া দেন না আমার।
আল্লাহ রব্বুল ইজ্জত বলে আমার বান্দা যখন আমি আল্লাহর কাছে চাই, ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে গর্ব করে।
আল্লাহ রাব্বুল ইজ্জত বলে আমার বান্দা যখন আমি আল্লাহর ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে গর্ব করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদেরকে ডাইকা বলে ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আল্লাহ তাআলা জানায় দেয় আমি আল্লাহ যখন মানুষরা আমি আল্লাহর কথা বলে, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহর কাছে রিজিক চাই, আমি আল্লাহর কাছে সম্মান চাই, আমি আল্লাহর কাছে সন্তান চাই, আমি আল্লাহর কাছে সব জিনিস চাই, আমি আল্লাহর কাছে তার সমস্ত চাহাত খুইলা বলে আল্লাহ রব্বুল ইজ্জত বলে আমি ফেরেশতাদেরকে ডাইকা কই তাকায়া দেখ, তোরা না কইছিলি আমার বান্দা আমারে মানবে না, তাকায়া দেখ তোরা না কইছিলি আমার বান্দা আমারে ভুইলা যাবে, এই তাকায়া দেখ আমার বান্দা আমি আল্লাহরে ভুলে নাই, মনে রাখিস তোরা আমার বান্দা আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ আমার বান্দারে মাফ দিতে দেরি করি না।
ডাইকা বলে জানায় দেয় আমি আল্লাহ যখন মানুষরা আমি আল্লাহর কথা বলে, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহর কাছে রিজিক চাই, আমি আল্লাহর কাছে সম্মান চাই, আমি আল্লাহর কাছে সন্তান চাই, আমি আল্লাহর কাছে সব জিনিস চাই, আমি আল্লাহর কাছে তার সমস্ত আল্লাহ রাব্বুল ইজ্জত বলে আমি ফেরেশতাদেরকে ডাইকা কই তাকায়া দেখ, তোরা না কইছিলি আমার বান্দা আমারে মানবে না, তাকায়া দেখ তোরা না কইছিলি আমার বান্দা আমারে ভুইলা যাবে। আমার বান্দা আমি আল্লাহরে ভুলে নাই, মনে রাখিস তোরা আমার বান্দা আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ আমার বান্দারে মাফ।